Insulin resistance খুব মারাত্মক একটি প্রবলেম এবং দিনকে দিন মানুষ এই রোগে আক্রান্ত হচ্ছে এবং এইটার ফলশ্রুতিতে মানুষ ডায়াবেটিস, হাইপারটেনশন, pcos সহ অন্যান্য অনেক সমস্যায় আক্রান্ত হচ্ছে। insulin resistance যদি শরীরে থাকে, ঠিক আছে, তাহলে আমাদের কি কি সমস্যা হতে পারে? এটা অন্যতম একটা কারণ হচ্ছে obesity. যারা ওজন কমাতে পারছেন না তাদের অন্যতম সমস্যা হচ্ছে insulin resistance. হ্যাঁ, তো টেস্ট করলে আমরা এটা বের করতে পারি। হাইপারটেনশন, আমাদের উচ্চ রক্তচাপের একটা অন্যতম কারণ হচ্ছে হাইপার ইনসুলিনেমিয়া, রক্তে অতিরিক্ত insulin থাকা। তো এখন এই ডায়াবেটিসের রুট কজটা হচ্ছে অতিরিক্ত insulin, কিন্তু আমরা আসলে আনফরচুনেটলি এখন বর্তমানে চিকিৎসা পদ্ধতির মধ্যে গ্লুকোজটা চেক করছি এবং গ্লুকোজটা কমিয়ে রাখার জন্য বিভিন্ন ওষুধ দিচ্ছি। এবং এই insulin যদি যখন আপনি কমিয়ে আনবেন, আপনার বিভিন্ন লাইফস্টাইল চেঞ্জেস এর মাধ্যমে, ফুড হ্যাবিটের মাধ্যমে, খাবার দাবারের পরিবর্তনের মাধ্যমে, গুড ফ্যাট ইন্ট্রোডিউস করার মাধ্যমে, গুড ভেজিটেবল অ্যান্টিঅক্সিডেন্ট খাবার ইন্ট্রোডিউস করার মাধ্যমে, দেন আপনার দেখতেন যে insulin টা কমে গেছে, আপনি ডায়াবেটিস থেকে বেরিয়ে আসছেন। আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকের ভিডিওটি insulin resistance নিয়ে কিছু কথা বলবো। তো insulin resistance একটা গ্লোবাল প্রবলেম এবং insulin রেজিস্ট্যান্সটা আসলে অনেক রোগের মূল কারণ। যেহেতু আমরা ফাংশনাল মেডিসিনের রুট কজগুলো নিয়ে কথা বলি, তো কার্ডিওমেটাবলিক ডিজিজ অর্থাৎ আপনার হার্ট এবং মেটাবলিজম এবং শরীরের ওভারঅল যে ইম্প্যাক্ট ফেলে, হ্যাঁ, তো এইটার একটা মূল কারণ, বিভিন্ন রোগের মূল কারণ সেটা হচ্ছে insulin resistance. তো সেটা নিয়ে একটু কথা বলি। তো insulin রেজিস্ট্যান্সটা আসলে যখন আমাদের শরীরের insulin ঠিকমতো কাজ করতে পারে না, insulin টা কোথা থেকে তৈরি হয়? আমাদের প্যানক্রিয়াসের বিটা সেল থেকে তৈরি হয়। যখন আমরা sugar কন্টেইনিং খাবার খাই বা sugar গ্রহণ করি, sugar বিভিন্ন নামে sugar পাওয়া যায়, তো সেই sugar গুলো যখন আমরা গ্রহণ করি তখন আমাদের শরীর এই গ্লুকোজ মেটাবলিজম, sugar থেকে তো গ্লুকোজ আসতেছে এবং গ্লুকোজটা মেটাবলিজম করার জন্য insulin রিলিজ হচ্ছে। তো যখন অতিরিক্ত sugar চলে আসছে ব্লাডে, তখন insulin কোষের মধ্যে গ্লুকোজকে প্রবেশ করাতে সাহায্য করছে। কিন্তু একটা সময় যখন কোষগুলো অতিরিক্ত গ্লুকোজ দ্বারা লোডেড হয়ে যায়, তখন কোষগুলোই আর insulin কে কোষের ওয়ালে লাগতে দেয় না এবং কোষগুলো তখন নিজেকে সেভ করার জন্য, নিজেকে রক্ষা করার জন্য সে insulin কে রিজেক্ট করে। তখন insulin গুলো ব্লাডে ঘুরতে থাকে, তখন হাইপার ইনসুলিনেমিয়া হয়, ঠিক আছে। তো এই যে ওভারফ্লো ফেনোমেনন, এটা ডক্টর জেসন ফাং এটা খুব সুন্দরভাবে এক্সপ্লেন করছেন ওনার ডায়াবেটিস কোড বইতে। তা আমার এই বইটা আমি বাংলায় করেছিলাম। আর এই বিষয়ে insulin resistance নিয়ে আমার ডিপ ভিডিও আছে, আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেই ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওতে আমি জাস্ট insulin resistance সম্পর্কে অন্য দিকগুলো তুলে ধরছি। তো সারা ওয়ার্ল্ডে গ্লোবালি insulin resistance খুব মারাত্মক একটি প্রবলেম এবং দিনকে দিন মানুষ এই রোগে আক্রান্ত হচ্ছে এবং এইটার ফলশ্রুতিতে মানুষ ডায়াবেটিস, হাইপারটেনশন, pcos সহ অন্যান্য অনেক সমস্যায় আক্রান্ত হচ্ছে। তো ইউনাইটেড স্টেটসে একটা স্ট্যাটিস্টিক্স দেখা যাচ্ছে 30.11% insulin রেজিস্ট্যান্সে ভুগছে। এছাড়া চায়না, ইউরোপিয়ান কান্ট্রিগুলো, even India, South East Asia, হ্যাঁ, যেখানে insulin resistance প্রচুর রোগী পাওয়া যাচ্ছে। এবং এটার আসলে মূল কারণটা হচ্ছে যে আমাদের গ্লুকোজ মেটাবলিজম রাইট হচ্ছে না এবং আমাদের অতিরিক্ত sugar কনজাম্পশন। তো যেটি হোক, insulin resistance যদি শরীরে থাকে তাহলে আমাদের কি কি সমস্যা হতে পারে? তো এটা অনেক প্রবলেমের রুট কজ যেহেতু বলেছি, এটা অন্যতম একটা কারণ হচ্ছে obesity. যারা ওজন কমাতে পারছেন না তাদের অন্যতম সমস্যা হচ্ছে insulin resistance. হ্যাঁ, তো টেস্ট করলে আমরা এটা বের করতে পারি। এছাড়া অনেকের মাসেল ব্রেকডাউন হয়ে যাচ্ছে, সার্কোপেনিয়া বলে, এটা একটা insulin রেজিস্ট্যান্সের ফলে হয়।
ডিসলিপিডেমিয়া, অর্থাৎ আমাদের লিপিড প্রোফাইল, আমাদের রক্তের যখন ফাস্টিং লিপিড প্রোফাইল করি তখন টিজি, ট্রাইগ্লিসারাইড অনেক হাই থাকে, এইচডিএল কম থাকে, হ্যাঁ, অ্যাবনর্মাল কোলেস্ট্রল থাকে, তো সেগুলো এটার একটা কারণ। হাইপারটেনশন, আমাদের উচ্চ রক্তচাপের একটা অন্যতম কারণ হচ্ছে হাইপার ইনসুলিনেমিয়া, রক্তে অতিরিক্ত insulin থাকা। আমরা কিন্তু রক্তে সবাই গ্লুকোজ মেপে অভ্যস্ত, আমাদেরকে চেক করতে হবে insulin, ঠিক আছে? তো এটা আমরা কিভাবে টেস্ট করবো সেটা একটু পরে বলছি। তো অ্যাথেরোস্ক্লেরোসিস, সেটা হচ্ছে আমাদের যে ইনফ্লামেশন হয় আমাদের ব্লাড ভেসেলের যে এন্ডোথেলিয়াল সেল লাইনিং, সেখানে ইনফ্লামেশন হয়, পরবর্তীতে অ্যাথেরোস্ক্লেরোসিস তৈরি হয়। তো সেটার ইনফ্লামেশনের রুট কজটা হচ্ছে এই অতিরিক্ত insulin থাকা। এছাড়া টাইপ 2 ডায়াবেটিস, টাইপ 2 ডায়াবেটিস মানে আমরা যে সাধারণত অ্যাডাল্ট অনসেট ডায়াবেটিস যেটা বলি, বড়দের যে ডায়াবেটিসগুলো হয় বা এখন যেটা বেশি 95% ডায়াবেটিস হচ্ছে অ্যাডাল্ট অনসেট ডায়াবেটিস। তো এখন এই ডায়াবেটিসের রুট কজটা হচ্ছে অতিরিক্ত insulin. কিন্তু আমরা আসলে আনফরচুনেটলি এখন বর্তমানে চিকিৎসা পদ্ধতির মধ্যে গ্লুকোজটা চেক করছি এবং গ্লুকোজটা কমিয়ে রাখার জন্য বিভিন্ন ওষুধ দিচ্ছি। এই জন্য আমরা বলছি যে সারা জীবন ওষুধ খেয়ে যেতে হবে, কিন্তু বিষয়টা এরকম না। যদি আপনার রুট কজটা বুঝতে পারতেন যে insulin টা বেশি এবং এটা চেক করতেন, এবং এই insulin যদি যখন আপনি কমিয়ে আনবেন আপনার বিভিন্ন লাইফস্টাইল চেঞ্জেস এর মাধ্যমে, ফুড হ্যাবিটের মাধ্যমে, খাবার দাবারের পরিবর্তনের মাধ্যমে, গুড ফ্যাট ইন্ট্রোডিউস করার মাধ্যমে, গুড ভেজিটেবল অ্যান্টিঅক্সিডেন্ট খাবার ইন্ট্রোডিউস করার মাধ্যমে, দেন আপনার দেখতেন যে insulin টা কমে গেছে, আপনি ডায়াবেটিস থেকে বেরিয়ে আসছেন। তো ডায়াবেটিস কমানোর জন্য আপনাকে insulin টা চেক করতে হবে এবং insulin কমিয়ে আনতে হবে। ব্লাড sugar টা আপনি চেক করতে পারেন, ব্লাড sugar টা আপনি ইফেক্ট বোঝার জন্য দেখবেন, কিন্তু insulin টা কমিয়ে আনতে হবে, তাহলে আপনি ডায়াবেটিস থেকে আরোগ্য হতে পারবেন। না হলে সারা জীবন আপনাকে ওষুধ খেয়ে sugar ম্যানেজ করবেন, ডায়াবেটিস থেকে বেরিয়ে আসতে পারবেন না। কার্ডিওভাস্কুলার ডিজিজ, আমাদের হার্টের মধ্যে ব্লক হয় বা আমাদের স্ট্রোক হওয়ার ঝুঁকি হয়, ব্রেন স্ট্রোক হয়। তো এই যে ব্লাড ভেসেলের মধ্যে যে ইনফ্লামেশন, সেটার একটা অন্যতম কারণ এই insulin বেশি হওয়া। তো স্ট্রোকের প্রবলেম, অস্টিওপোরোসিস, হাড় ক্ষয়, হাড় ক্ষয়ের একটা অন্যতম কারণ, কারণ ইনফ্লামেশন হয়, ক্যালসিয়াম মেটাবলিজমের সমস্যা হয়, অস্টিওপোরোসিস হয়। GERD, gastric oesophageal reflux disease, কারণ যত insulin বেশি হয় অ্যাসিড প্রোডাকশন কমে যায়, জার্ড হয়। এ নিয়ে আমি অনেকগুলো ভিডিও করছি, দেখে নিন। ফ্যাটি লিভার অন্যতম কারণ হচ্ছে এই insulin রেজিস্ট্যান্স। আপনি গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3, তারপরে তো আপনার সিরোসিস। তো এই জন্য ফ্যাটি লিভার যাদের আছে insulin রেজিস্ট্যান্স দেখতে হবে। গাউট, আমাদের ইউরিক অ্যাসিড যাদের বেড়ে যায়, আমরা ইউরিক অ্যাসিড বেড়ে গেলে গাউট হয়। এবং ইউরিক অ্যাসিড মেটাবলিজমে আমরা শুধু মনে করি যে রেড মিট খাবো না বা কিছু কিছু পার্টিকুলার ভেজিটেবল খাবো না, কিন্তু আসলে insulin যখন আপনি কমিয়ে আনবেন, গ্রিন ভেজিটেবল ইন্ট্রোডিউস করবেন, অ্যান্টিঅক্সিডেন্ট ফুড যখন ইন্ট্রোডিউস করবেন, আপনি দেখবেন যে আপনার ইউরিক অ্যাসিডটা কমে আসছে। এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। Erectile dysfunction, ED, erectile dysfunction অর্থাৎ আপনার অল্পতেই আপনার সেক্সুয়াল ইরেকশন মানে পেনিস দাঁড়াচ্ছে না বা আপনার অল্পতেই দুর্বল হয়ে যাচ্ছে, তো এই সমস্যাগুলো আপনার হয়, ঠিক আছে। ইরেকটাইল ডিসফাংশন একটা অন্যতম কারণ হচ্ছে insulin রেজিস্ট্যান্স, ঠিক আছে। এরপরে হচ্ছে ম্যালিগন্যান্সি, বিভিন্ন ধরনের ক্যান্সার হওয়ার ঝুঁকি তৈরি করে শরীরে। যত insulin বাড়বে তত আপনার সেল গ্রোথ ডিসফাংশন হবে এবং মাইটোকন্ড্রিয়াল ড্যামেজ হয়। এবং আমরা ক্যান্সার জানি যে এটা it is metabolic disease বা মাইটোকন্ড্রিয়াল অ্যাবনর্মালিটি, মাইটোকন্ড্রিয়াল জিনগুলোকে বেশি এফেক্ট হয় রাদার দেন নিউক্লিয়ার ডিএনএ। আচ্ছা, পিসিওএস, PCOS হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, তো এটা ফিমেলদের হচ্ছে। তো এটা অ্যাবনর্মালিটি রুট কজ হচ্ছে insulin হাই। স্লিপ অ্যাপনিয়া, অনেকে রাতে নাক ডাকছেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার obesity র কারণে হয়। এবং কগনিটিভ ডিক্লাইন বা অ্যালজিমার্স ডিজিজ হয়, ব্রেনে এটার গ্লাইকেটেড প্রোটিন যেটা হয় insulin বেশি বেশি হওয়ার কারণে গ্লুকোজ এবং প্রোটিন কম্বাইন্ড হয়ে গ্লাইকেটেড প্রোটিন হয়, অ্যালজিমার্স ডিজিজটা হয় এবং মেমোরি ডিসফাংশন, ডিমেনশিয়া এই ধরনের প্রবলেম হয়। তো এখন আমরা insulin রেজিস্ট্যান্স আছে কিনা কিভাবে বুঝবো? তো insulin রেজিস্ট্যান্স আছে কিনা এটা সবচেয়ে ভালো একটা টেস্ট হচ্ছে homa ir একটা টেস্ট, যেটা আমাদের ল্যাবে এখন আমরা শুরু করেছি। আপনাকে খালি পেটে আসতে হবে, খালি পেটে এসে আপনি homa ir টেস্টটি করবেন। এটা ফাস্টিং insulin লেভেল এবং ফাস্টিং blood sugar মেজারমেন্ট করে একটা ক্যালকুলেশনের মাধ্যমে homa আইআরটা বের করতে হয়। তো homa আইআরটা কিভাবে বের করতে হবে এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নিন। তো homa ir টেস্টের মাধ্যমে আপনার insulin রেজিস্ট্যান্স আছে কিনা দেখবেন। টার্গেট হচ্ছে আমার 1-এর নিচে রাখা, 1 বা 1.4 থেকে আপনার 1.9 পর্যন্ত আপনার এটা insulin রেজিস্ট্যান্স শুরু হয়ে গেছে বর্ডার লাইন, এবং 1.9 বা 2 এর উপর থেকে আপনার insulin রেজিস্ট্যান্স আছে। তো insulin রেজিস্ট্যান্স থাকলে অবশ্যই আপনাকে লাইফস্টাইল চেঞ্জ এবং খাবার দাবারের মধ্যে পরিবর্তন, অ্যান্টিঅক্সিডেন্ট খাবার খাওয়া, লাইফস্টাইল পরিবর্তন করা, এটা করতে হবে। এখন insulin রেজিস্ট্যান্স আসলে অনেক রোগের মূল কারণ, সুতরাং insulin রেজিস্ট্যান্স থেকে বেঁচে থাকতে হবে। এবং আপনি যদি একটা মাত্র টেস্ট করেন, এই homa ir টেস্টটা যদি নর্মাল করতে পারেন, তাহলে আপনার অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। যতগুলো সমস্যা বললাম যে insulin বেশি হওয়ার কারণে, এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসবেন। সুতরাং আপনার টেস্ট হচ্ছে একটি, আপনার পলিসি, আপনার ট্রিটমেন্ট প্রোটোকল সাধারণত একই রকম, কিন্তু আপনার বেনিফিট অনেক অনেক বেনিফিট আপনি পাচ্ছেন। তো যাক, আজকের ভিডিওটি একটা অ্যাওয়ারনেস বিল্ড আপ করার জন্য আমি এই ভিডিওটি করলাম। তো insulin যে একটা মূল সমস্যা রক্তের অতিরিক্ত insulin, সেটাকে আপনার স্মরণে রাখবেন এবং আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে আপনার হাইপার ইনসুলিনেমিয়া কমাবেন বা homa ir টেস্টের মাধ্যমে homa ir লেভেলটা আপনার অ্যারাউন্ড 1.5 এর মতো রাখবেন, 1 থেকে 1.5 এর মধ্যে আপনার রাখার চেষ্টা করবেন। তাহলে দেখবেন সার্বিকভাবে আপনার সবকিছু অনেকটা ভালো থাকবে, অনেক অনেক ভালো থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।